করে তাকিয়ে কি দেখছো? পর্ব পাঁচশো বাইশ, পারিজাত ফুল। এভাবে হাঁ করে তাকিয়ে কি দেখছো? একদিকে যখন ডিভাইন ল্যান্ডকে দলে টেনে ব্ল্যাক ফাউন্ডেশনকে হারিয়ে বিজয়ী হয়ে ফিরে এসেছিল প্রোফাউন্ড রিয়েলেমের লোকেরা, অন্যদিকে তখন কলকাতার চ্যাটার্জি বাড়িতে কল্লোল চ্যাটার্জি তার উল্টো দিকে বসে থাকা যুবকটির দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। সত্যি কথা বলতে ছেলেটির মুখের ভাব দেখে তার বিশেষ ভালো ঠেকছিল না। তুমি কে বলো দেখি? এ বাড়িতে তুমি তো আর চা খেতে আসোনি, তাই না? একটু গম্ভীর গলায় প্রশ্ন করল কল্লোল চ্যাটার্জি। আমার পরিচয় কি সেটা জেনে আপনার কোনো লাভ নেই। আমি শুনেছি যে গত কয়েকদিন ধরেই নাকি নীলের সাথে আপনার একটা সমস্যা চলছে। কল্লোল চ্যাটার্জির দিকে না তাকিয়ে প্রশ্ন ছুঁড়ে দিল ছেলেটি। নীলের সাথে আমার কি চলছে না চলছে তাতে তোমার কি? আর যারা বন্ধু হয় তারা নিজের পরিচয় দেয়, তুমি তো নিজের নামটুকুও বলতে রাজি নও, তাহলে শুধু শুধু কথা বাড়িয়ে আর লাভ কি? কঠিন গলায় বলে উঠল কল্লোল চ্যাটার্জি। সত্যি কথা বলতে কল্লোল চ্যাটার্জি ভারী অবাক হয়েছিল। প্রথমত ওই ছেলেটিকে সে একেবারেই চেনে না, আর দ্বিতীয়ত এই ছেলেটার বয়স তার থেকে অনেকটাই কম। কিন্তু যেভাবে সে নীলের নাম করল তাতে তো মনে হলো যে নীলের সঙ্গে তার সম্পর্ক অনেক কালের। এবার সেই সম্পর্ক ভালো না খারাপ সেটা এখনই ঠিক বলা যাচ্ছে না। নামে কি আসে যায় দাদা? যাদের নাম থাকে না তারা কি কাজ করে না নাকি? যাই হোক, আপনার সমস্যা সমাধানে আমি আপনাকে সাহায্য করতে পারি। যে ছেলেটি অর্জুনকে আক্রমণ করেছিল সে আপাতত আমার কবজায়। আপনি সে ব্যাপারে জানতে আগ্রহী থাকলে উপযুক্ত দাম দিতে হবে। কথাটা বলে আস্তে করে চায়ের কাপটা ছেলেটি নামিয়ে রাখল টেবিলে, আর তারপর বেশ জাঁকিয়ে বসল সোফায়। দেখে মনে হলো এটা বুঝি তার নিজেরই বাড়ি। তোমার এখানে আসার আগে অন্য একজন আমাকে বলে গিয়েছে যে অপরাধী তার কবজায়, এখন আবার তুমি বলছো যে অপরাধী তোমার কাছে রয়েছে। এবার আমি বুঝতে পারছি না যে আমি কার কথায় ভরসা করব নাকি কারোর কথাতেই করব না। তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে মুচকি হেসে জবাব দিল কল্লোল চ্যাটার্জি। আপনি বোধহয় দিল্লি গ্রুপের ওই মেয়েটির কথা বলছেন, তাই না? যে ওই ভবানীপুর থানার পুলিশ অফিসার? আপনার আমার কথা বিশ্বাস না হলে আপনি বরং ওকে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন যে অপরাধী এখনও ওর কাছেই রয়েছে কিনা। বেশ সহজ সরল গলায় বলল ছেলেটি। ছেলেটির চোখে চোখ রেখে সাথে সাথে নিজের ফোন বের করল কল্লোল চ্যাটার্জি, আর তারপর সোজা ফোন করল অবন্তিকাকে। হ্যালো অফিসার অবন্তিকা, আসলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। আপনি বলেছিলেন যে অপরাধীকে পুলিশ গ্রেফতার করেছে। আশা করি এখন পুলিশ স্টেশনে এলে আপনি ওর সাথে আমায় একবার দেখা করতে দেবেন। আসলে কয়েকটা জিনিস আমার একটু জানার ছিল। ভাবলেশহীন গলায় বলে গেল কল্লোল চ্যাটার্জি। না, নীল এখনো পর্যন্ত সামনে আসেনি, আর ওর লোকেরা কোনো রকমে জানতে পারলে পরিস্থিতি পুলিশের হাতের বাইরে চলে যাবে। অবন্তিকার গলার স্বরে ভয়ের ছাপ স্পষ্ট। আপনার কি প্রশ্ন আছে না আছে তাতে আমার কিছুই যায় আসে না, তাছাড়া প্রশ্ন তো পরেও করা যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করতে চাইল না কল্লোল চ্যাটার্জি। সাথে সাথে ফোনটা কেটে দিল সে। বিস্ময়ের ঘোর যেন কল্লোলের আর কাটতেই চাইছে না। কোনো অপরাধীকে পুলিশের কাছ থেকে বের করে আনার জন্য ক্ষমতার প্রয়োজন। সাধারণ মানুষের পক্ষে এসব ভাবনা চিন্তার বাইরে। কাজেই এই ছেলেটা যখন নিজে থেকে এসে বলছে যে অপরাধী এখন তার জিম্মায়, তখন কি আর তার ক্ষমতাকে সন্দেহ করাটা কল্লোল চ্যাটার্জির জন্য ঠিক হবে?
কিন্তু আমার কাছে তোমার কি চাই? সাবধানী গলায় প্রশ্ন করল কল্লোল চ্যাটার্জি। আপনার কি মনে হয় না যে চ্যাটার্জি পরিবার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলছে? কিন্তু এই চ্যাটার্জি পরিবারই যদি সিংহরায়দের সাথে হাত মেলায় তাহলে কাহিনী বদলে যেতে পারে। তবে হ্যাঁ, ভবিষ্যতে নীলের সাথে যেন নতুন কোনো সমস্যা না দেখা দেয়। একই রকম গম্ভীর গলায় জবাব দিল ছেলেটি। তার মানে এই ছেলেটি কল্লোল চ্যাটার্জিকে সিংহরায় পরিবারের সাথে হাত মেলানোর প্রস্তাব দিতে এসেছে। তুমি কি সিংহরায় পরিবার থেকে এসেছ? হঠাৎ করেই নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালো কল্লোল চ্যাটার্জি। ঘটনার আকস্মিকতায় তার চোখ দুটো বড় বড় হয়ে উঠেছে। আমি হলাম সিংহরায় পরিবারের চিফ মাস্টার মনোজ সিংহরায়। কথাটা বলে মনোজ উঠে দাঁড়িয়ে নিজের জামাটা একটু ঠিক করে নিয়ে বলল, আমি আপনাকে ভাবার জন্য ঠিক অর্ধেকটা বেলা সময় দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা আপনাকে বলে রাখা ভালো, নীল আমার ভাইয়ের মতন। কাজেই ভবিষ্যতে যদি ওর সাথে আবার কোনো গণ্ডগোল পাকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না। চ্যাটার্জি পরিবারকে পিষে ফেলতে খুব একটা সময় আমার লাগবে না। এদিকে তখন ক্যালকাটা সিটি হসপিটালে প্রয়োজনের তুলনায় একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিল প্রিয়াঙ্কা। হাসপাতালে বারবার ওপর নিচ করতে হচ্ছিল তাকে। যেহেতু হীরেন রায়চৌধুরীকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল, তাই সে একবার যায় হীরেনবাবুর খোঁজ নিতে, আবার ফিরে আসে আদ্রিতার কাছে। আদ্রিতা তো আগে থেকেই হাসপাতালে ভর্তি, তার জ্ঞান ফিরে এলেও এখনও সে সম্পূর্ণ সেরে ওঠেনি। এত কিছুর মধ্যেও নিজের অফিসের কাজ করে চলেছিল প্রিয়াঙ্কা। কাগজপত্র শৈশাবুদের জন্য কেউ না কেউ এসেই চলেছিল। আপাতত কাজের যথেষ্ট চাপ অনুভব করছিল সে। প্রিয়াঙ্কা যখন সবকিছু একটু সামলে নিয়ে আদ্রিতার ওয়ার্ডে ফিরে গেল, তখন সেখানে চিত্রা ছিল না। প্রিয়াঙ্কা ঘরের দরজাটা বন্ধ করতেই হঠাৎ একজন অচেনা মানুষকে ঘরের ভেতর দেখতে পেল সে। কে তুমি? নিজের ভুরু দুটোকে কপালে তুলে বলে উঠল প্রিয়াঙ্কা, আর সাথে সাথে লোকটার পালানোর পথ বন্ধ করার চেষ্টা করতে লাগলো সে। প্রিয়াঙ্কা খুব ভালো করেই জানত যে এর আগেও আদ্রিতার উপর দুবার আক্রমণ করার চেষ্টা হয়েছে, আর এখন যেহেতু আদ্রিতার জ্ঞান ফিরে এসেছে তাই প্রিয়াঙ্কা আর কোনো রকম ঝুঁকি নিতে পারবে না। তাই আদ্রিতাকে আড়াল করে লোকটার কাছ থেকে বাঁচানোর চেষ্টা করছিল সে। দেখো, এটা একটা হাসপাতাল, তাই উল্টো পাল্টা কিছু করার কোনো চেষ্টা করো না। কি চাই তোমার? টাকা? কত টাকা চাই? যত টাকা বলবে তত টাকা তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে এবার কি আমরা বন্ধু হতে পারি? আপাতত প্রিয়াঙ্কা যে কোনো মূল্যে আদ্রিতাকে বাঁচাতে চাইছিল, আর এই মুহূর্তে তার মাথায় যা আসলো সে সমস্তটাই চটপট বলে ফেলল সে। যেদিন থেকে প্রিয়াঙ্কা নীলের সাথে কাজ করতে শুরু করেছে are the N A হোটেলের সমস্ত দায়িত্ব সামলাতে শুরু করেছে, সেদিন থেকেই তার চিন্তাভাবনার ধরনটা একটু বদলে গিয়েছে। আজকাল টাকা পয়সা তার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এককালের কিপটে প্রিয়াঙ্কা
राम राम जी, मेरा नाम है श्री विनय। में इस वीडियो में आप।
খরচা করতে জানে, আর যেখানে প্রয়োজন সেখানে জলের মতো টাকা খরচা করতেও তার গায়ে লাগে না। তাছাড়া তার পেছনে রায়চৌধুরী গ্রুপের হাত রয়েছে, কাজেই টাকার কথা ভাবার তার কোনো দরকার আছে নাকি? আপনি চিন্তা করবেন না, নীল আর আমি একে অপরকে অনেক দিন ধরেই চিনি। আমি শুধু আপনাকে বলতে এসেছিলাম যে নীল আর দিন দুয়েক পরেই ফিরে আসবে, আর ও এলে ওকে বলবেন যে আদ্রিতাকে বাঁচাতে হলে পারিজাত ফুলের প্রয়োজন।
শান্ত গলায় বলল লোকটি। কি পারিজাত ফুল? সে আবার কি জিনিস? আর তুমিই বা কে? আদ্রিতার তো ইতিমধ্যেই জ্ঞান ফিরে এসেছে আর ওর বিপদও কেটে গিয়েছে, তাহলে আবার আলাদা করে ওকে বাঁচাতে হবে কেন? দেখো, সময় নষ্ট করো না, ভালোই ভালোই বলো যে তুমি কে। একটু যেন বিহ্বল হয়ে পড়ল প্রিয়াঙ্কা। যখন প্রিয়াঙ্কা আর লোকটার মধ্যে আদ্রিতাকে নিয়ে কথাবার্তা চলছিল তখন আদ্রিতা তার কিছুই জানতে পারেনি। খুব কড়া ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল তাকে। এই সময় আমার পরিচয় জানার থেকেও আদ্রিতার শরীরের খেয়াল রাখাটা আপনার জন্য বেশি জরুরি। যদিও ওর জ্ঞান ফিরে এসেছে, কিন্তু এখনও ওর মুখে কথা ফোটেনি, আর যতক্ষণ না ওই পারিজাত ফুল ওকে দেওয়া হবে ততক্ষণ ও কথা বলতে পারবে না। জ্ঞান ফিরে আসা আর শরীর স্বাভাবিক হয়ে ওঠার মধ্যে অনেক তফাৎ। আমি শুধু এটুকুই বলতে এসেছিলাম। মৃদু হেসে জবাব দিল লোকটি। প্রিয়াঙ্কা লোকটার কথা চিন্তা ভাবনা করতে থাকলেও লোকটা ততক্ষণে সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল। তাও ভালো যে প্রিয়াঙ্কাও ইদানিং ওষুধপত্র নিয়ে একটু আধটু চর্চা শুরু করেছে, না হলে লোকটা শরীরের শক্তিশালী আভা সহ্য করার ক্ষমতা তার ছিল না। লোকটা সেখান থেকে চলে গেলেও প্রিয়াঙ্কার শরীরটা এখনও কেমন যেন অস্থির করছিল। লোকটা কি সত্যি নীলকে চেনে নাকি? কিন্তু এই পারিজাত ফুল জিনিসটা কি? সাথে সাথে পিছন ঘুরে একবার আদ্রিতার দিকে তাকালো প্রিয়াঙ্কা। আদ্রিতা নিষ্পাপ শিশুর মতো হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছে। বান্ধবীকে দেখে একটা সরল হাসি খেলে গেল প্রিয়াঙ্কার মুখে। আমি জানি তোর জ্ঞান ফিরে এসেছে, কিন্তু তুই কোনো কথা বলতে পারছিস না। জানিস, একটা লোক এসেছিল, বলে গেল তুই নাকি এখনো সুস্থ হয়ে উঠিসনি। পুরনো দিনের কি যেন একটা জড়িবুটির কথা বলে গেল। এদিকে নিজের গতিতে বয়ে চলল সময়। নীল বেশ অনেকক্ষণ নিজের তাঁবুতে বিশ্রাম করল, আর ঘুম ভাঙার সাথে সাথেই বেশ অনেকগুলো খবর পেল সে। যুদ্ধ শেষ হবার পরেই ডিভাইন ল্যান্ডের আর্মি চিফ ইস্তফা পাঠিয়েছিল আর শর্ত অনুযায়ী নবাব গুহর সাথে পুরো একশো বছরের চুক্তিতে সই করেছিল। এবার আগামী একশো বছর পর্যন্ত ডিভাইন ল্যান্ড আর প্রোফাউন্ড রিয়েলমকে আক্রমণ করতে পারবে না, এমনকি তাদের বিরুদ্ধে অন্য কোনো দলের হয়েও অংশগ্রহণ করতে পারবে না। যদিও পেশাদার যোদ্ধাদের জন্য এই একশো বছর সময়টা খুব একটা লম্বা নয়, কিন্তু প্রোফাউন্ড রিয়েলম এই চুক্তিতে ভীষণ খুশি। অন্তত একশোটা বছর তো ডিভাইন ল্যান্ডের কেউ আর আক্রমণ করতে আসছে না, কাজেই একশোটা বছর অন্তত নিজেদের যোদ্ধাদের তৈরি করতে কাজে লাগানো যাবে, নতুন প্রজন্মকে আরও মজবুত করে তোলা যাবে। প্রোফাউন্ড রিয়েলমের সমস্ত দল একে অপরকে সান্ত্বনা দিচ্ছিল। এই যুদ্ধে বিভিন্ন দলের অনেক ভালো ভালো যোদ্ধার প্রাণ গিয়েছে, কাজেই সমস্ত দলেরই ঘুরে দাঁড়াতে আরও বেশ কিছুটা সময় লাগবে। এখন রাত প্রায় দশটা। ক্যাম্পিং ইভেন্টের আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে। তাজপুরের সমুদ্র সৈকতে সাদা ফেনাওয়ালা ঢেউ এসে আছড়ে পড়ছে। জলের ছলছল শব্দে ভরে যাচ্ছে মন। যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে আসার পর থেকেই ভীম টুডু আর তার সঙ্গীরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে নীলের সাথে দেখা করার জন্য। অবশেষে চুক্তিতে সই করার জন্য তাদেরকে ডিভাইন ল্যান্ড থেকে প্রোফাউন্ড রিলেমের মাটিতে এসে উপস্থিত হতে হয়েছে। যুদ্ধ হেরে গেলেও তাদের মনে এতটুকু দুঃখ নেই। আমি তো আশাই করিনি যে আর্মি চিফের মনে আমাদের জন্য কোনো রকম আবেগই থাকবে না। একবারও উনি আমাদেরকে আমাদের সিদ্ধান্তের কথা কিছু জিজ্ঞেস করলেন না, আমাদের চিন্তা ভাবনা বা আমাদের দৃষ্টিভঙ্গি জানার চেষ্টাটুকু পর্যন্ত করলেন না। আকাশের দিকে তাকিয়ে উদাস গলায় বলে উঠল ভীম টুডু।
সেটাই কি স্বাভাবিক নয়? আমাদের আর্মি চিফ ব্ল্যাক ফাউন্ডেশনের কাছে উজ্জ্বল একটা নক্ষত্র। তাছাড়া উনি হলেন আমাদের বাপ ঠাকুরদার বয়সী, কাজে এই হারের দায় ওনার। ব্ল্যাক ফাউন্ডেশনের কাছে জবাবদিহ তো ওনাকেই করতে হবে। এরপর কি হবে কে জানে। এরপর আর নিজের কথা শেষ করতে পারল না গুটি। হঠাৎ করেই পরিবেশ যেন ভীষণ থমথমে হয়ে উঠেছিল। কেউই কথা বলার কোনো তাগিদ অনুভব করছিল না। সবাই চুপচাপ বসে ঢেউ গুনতে ব্যস্ত। তোমরা কেউ কিছু মনে করো না, ক্যাম্পিং ইভেন্টে আসলে কয়েকটা জরুরি কাজ পড়ে গিয়েছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেল। হঠাৎই একটা শান্ত গলার আওয়াজ শোনা গেল। নীল ইতিমধ্যেই জামা কাপড় বদলে নিয়েছিল। ডিভাইন ল্যান্ডের লোকেদের সাথে দেখা করতে এসেছিল সে। আরে নীল যে! নীলকে দেখে আনন্দে লাফিয়ে উঠল গুটি, মল্লার আর তাদের সাথীরা। আরে থাক থাক, অত ব্যস্ত হতে হবে না, আমি কি বাইরের লোক নাকি? আমরা তো ভাইয়ের মতোই। তবে হ্যাঁ, কাজের সময় আমাদের একে অন্যের আদেশ মেনে চলতে হবে, তাছাড়া আমরা সবাই সমান। সরল গলায় মুচকি হেসে জবাব দিল নীল। নীলের বলা প্রত্যেকটি শব্দ শুনতে বেশ সরল হলেও ডিভাইনল্যান্ডের লোকেরা আবেগপ্রবণ হয়ে পড়ল। নীলের বিনয়ী মনোভাব তাদের ভীষণ পছন্দ হয়েছিল। তারা বুঝতে পারল যে নীলকে নিজেদের নেতা নির্বাচন করে তারা কোনো ভুল করেনি। ডিভাইনল্যান্ডে কে কোন পদে রয়েছে তাতে খুব একটা কিছু যায় আসে না, কিন্তু আসলে সেখানে প্রত্যেকের পদমর্যাদা অনুযায়ী তাদের সঙ্গে আচরণ করা হয়। বিশেষত ব্ল্যাক ফাউন্ডেশনের কয়েকজন সদস্যের মধ্যে এত বেশি অহংকার ছিল যে তারা ডিভাইন ল্যান্ডের লোকেদেরকে বিন্দুমাত্র পাত্তা দিত না। সত্যি কথা বলতে ব্ল্যাক ফাউন্ডেশন তাদেরকে কখনো উপযুক্ত সম্মান দেয়নি, শুধু নিজেদের ফায়দাটুকু বুঝে নিয়ে শাসকের মতো তাদের উপর জুলুম চালিয়ে গেছে। তাহলে কি নীলের হাত ধরে অবশেষে ডিভাইন ল্যান্ডের ভাগ্য বদলাতে চলেছে? গুটি, মল্লার তাদের বাকি সাথীরা কি অবশেষে নীলের দলে যোগ দিল? ব্ল্যাক ফাউন্ডেশন এই সমঝোতার কথা জানতে পারলে কি করবে? কে দেখা করতে এসেছিল প্রিয়াঙ্কার সঙ্গে? অবশেষে কি নিজের বউকে সুস্থ করে তোলার গুরুদায়িত্ব এসে পড়বে নীলেরই কাঁধে?